গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তির আরও একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা দেখতেই পারছেন বঙ্গোপসাগরে একদম পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা উপকূলের কাছে ঘূর্ণিঝড় শক্তির যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হয়েছে। অনেকে আপনারা বলছিলেন যে ঘূর্ণিঝড় সম্ভাবনা নেই, তো আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখাচ্ছি যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু তৈরি হয়ে গেছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু এগিয়ে আসছে। আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতেও পারবেন নিজের চোখে যে একদম পশ্চিমবঙ্গ উপকূলের দিকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন উনত্রিশ তারিখ নাগাদ এটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল বরাবর কিন্তু এগিয়ে যাবে। বিশেষ করে এর অভিমুখ আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকায়, অর্থাৎ সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন, এই জায়গাতে কিন্তু এটা সবথেকে বেশি আঘাত হানতে পারে, যার জেরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো গতকাল থেকেই মাইকিং করা হচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে, উপকূলবর্তী জেলার যে বাসিন্দারা তাদের কিন্তু শেল্টারে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বিভিন্ন স্কুল এবং বিপর্যয় মোকাবিলার যে শেল্টারগুলো রয়েছে সেখানে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রশাসনের তরফ থেকে কিছুক্ষণ পর পর কিন্তু মাইকিং করে সতর্কবার্তা কিন্তু জারি করা হচ্ছে। এবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে এফেক্টেড এরিয়া, অর্থাৎ এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কোন কোন জায়গা সবথেকে বেশি এফেক্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে, আজ কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। আসুন আপনাদেরকে সরাসরি আমরা একদম পরিষ্কার লাইভ আপডেটের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো এই মুহূর্তে আমরা যদি দেখি উপগ্রহ চিত্রের মাধ্যমে তাহলে দেখতে পাচ্ছি সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা, অর্থাৎ শুধুমাত্র পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন কয়েকটি জেলা নয়, অনেক কয়েকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। বিশেষ করে যদি আমরা দেখি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতার দিকে মেঘ রয়েছে। পাশাপাশি যেই যেমনটা বললাম আপনাদেরকে যে সুন্দরবন দিয়ে যেহেতু ঘূর্ণিঝড় এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো সুন্দরবনের দিকে বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর থেকে শুরু করে ঝাড়খালি, রায়দিঘি, কাল এদিকে কাকদ্বীপ, এদিকে প্রচুর পরিমাণে পাথর প্রতিমা, এদিকে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘের যে একটা সম্ভব এসে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ এই মুহূর্তে রয়েছে। বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এবং বরিশালের দিকেও প্রচুর পরিমাণে মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও কিছুটা থাকছে, তবে এই মুহূর্তে উত্তরবঙ্গের আকাশ কিন্তু ঝকঝকে পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গে গতকালকে প্রচুর পরিমাণে আমরা রোদ দেখতে পেরেছিলাম, আজও কিন্তু প্রচুর পরিমাণে রোদ থাকছে এবং পাশাপাশি তাপমাত্রাও কিছুটা উত্তরবঙ্গের দিকে ঊর্ধ্বমুখী হওয়ারই সম্ভাবনা থাকছে। তো আসুন বৃষ্টি বজ্রমোডে যাই।
এই মুহূর্তে সকালবেলায় আমরা উপকূলবর্তী জেলাগুলিতেই বৃষ্টি দেখতে পাচ্ছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়বে, বিশেষ করে কলকাতা সংলগ্ন সমস্ত জেলায় বৃষ্টিপাতের তুমুল সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে ময়মনসিংহ, সিলেট, রায় এদিকে রাজশাহী, মেহেরপুর, ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। গোটা ত্রিপুরা, শিলচর, মণিপুরের দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে। এবং আজ রাতের দিকে যদি আমরা দেখি তখন কিন্তু উপকূলে মোটামুটিভাবে একদম প্রবেশ করে ফেলবে ঘূর্ণিঝড় শক্তি। এবং এর উনত্রিশ তারিখ, আমরা যদি উনত্রিশ তারিখ বৃহস্পতিবার দেখি তাহলে দেখতে পারবো এটি কিন্তু অত একটা শক্তিশালী রূপ নেওয়ার সম্ভাবনা নেই, তবে মোটামুটি এটা শক্তিশালী রূপ নিয়ে এটা পশ্চিমবঙ্গ উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে, যার জেরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। উনত্রিশ তারিখের পর তিরিশ তারিখ থেকে উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কেননা এই ঘূর্ণিঝড়ের যে অভিমুখ সেটা কিন্তু ক্রমশ উত্তরের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। মেঘ ভাঙা বৃষ্টিপাতের সম্ভাবনা, অসমের দিকেও বৃষ্টি চলবে। বাংলাদেশের উত্তর পূর্ব সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, ঈশান এই কিষানগঞ্জ থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা ইসলামপুর, কিষানগঞ্জ সমস্ত জায়গায় ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। তিরিশ তারিখ, একত্রিশ তারিখেও দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে ক্রমশ উত্তরবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হবে, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এর অভিমুখটা থাকছে, যার জেরে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং কিছুটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, অর্থাৎ বৃষ্টিপাতের যে লেভেল সেটা কিন্তু অনেকটাই থাকবে, আমরা পরিষ্কার লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো পরিষ্কার বুঝতে পারলেন ঘূর্ণিঝড় শক্তির এই মুহূর্তের অবস্থান এবং এই ঘূর্ণিঝড় শক্তি এই কোন দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা কিন্তু সকাল সকাল আপনাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি আপনাদেরকে যদি আমরা দেখাই যে ঢেউ কতটা উপকূলের ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা, সকাল গতকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে যেহেতু মাইকিং করে প্রচার করা হচ্ছে যে কিছুটা জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পাঁচ থেকে ছয় ফিট ঢেউ উপকূলে আছড়ে পড়ার যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাই মৎস্যজীবীদের ক্ষেত্রে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি তাপমাত্রা মোটামুটি কমই থাকবে, আঠাশ উনত্রিশ ডিগ্রি থাকবে। তবে উত্তরবঙ্গে যদি আমরা দেখি উত্তরবঙ্গে তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশের ঘরে থাকার সম্ভাবনা থাকছে। পাশাপাশি অসমের দিকেও তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশের ঘরে থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর বাংলাদেশের দিকেও তেত্রিশ, উত্তর বাংলাদেশের দিকে তেত্রিশ চৌত্রিশ থাকবে। অন্যদিকে তাপমাত্রা আঠাশ উনত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে ত্রিপুরার দিকেও মোটামুটি তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশের ঘরেই রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে উপস্থাপন করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন, এবং যারা নতুন রয়েছেন আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।